গোয়ালঘর থেকে আমি মিস্টার ফকিন্নি সংবাদ উপস্থাপনা করছি বেলা 10:30টার। সবাই সাথে থাকুন এবং বিস্তারিত দেখতে থাকুন। এক কথায় সুধাপুরে এক 18 বছর যুবককে ধরে নিয়ে জঙ্গলে গণধর্ষণ করেন 10 জন 16 বছর তরুণী। এতে যুবকের মনে প্রশ্ন জাগে, কি হবে এই দায়ভার কে নিবে? কে নিবে এই যুবকের দায়ভার? কে করবে বিবাহিত এই যুবককে? ধর্ষিত যুবকের সমাজে অবহেলা, পৃথিবীতে অবহেলা, আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এ নিয়ে আমাদের সংবাদ উপস্থাপক আরেকজন আছেন, উনি সাথে নেই বর্তমানে, ওনাকে বাদ। এখন আমার মিস্টার ফকিন্নি, আমাদের রিপোর্টার মিস্টার ফকিন্নি।
হ্যাঁ, আমি শুনতে পারতাছি। আমি আছি ফকিন্নি টিভি থেকে ফকিন্নি রিপোর্টার। এখানে 18 বছরের যুবকের সাথে কি একটা ঘটে গেল অলৌকিক ঘটনা, হৃদয় বেদনায়ক একটা ঘটনা, আমরা জেনে নিব তার কাছ থেকে। কি হয়েছে আপনার সাথে, কি ঘটেছে? দেখতে পাচ্ছেন আপনার শরীরে এখানে আঁকা বাঁকা কিছু দাগ রয়েছে, কি হয়েছে আপনার?
আমি কলেজে যাওয়ার পথে 8-10টা হাতে গোনা তরুণী তৈরি আমার নিচে জঙ্গল, এরা দেখ আমার কি করছে।
দেখুন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখুন, ওই যে দেখুন, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
আমরা অনেক কিছু দেখতে পারতাছি, আর শরীরে অনেক আঁকা চাকা দাগ আছে, এগুলো দেখতে বোঝা যাইতাছে তারে 8-10টা তরুণী নিয়ে খুব খাইছে। তার ভবিষ্যৎ বউয়ের জন্য কিছু আছে কিনা সেটা আমরা তার কাছ থেকে জেনে নিব। আপনার ভবিষ্যৎ বউয়ের জন্য কিছু রেখে গেছে কিনা তারা?
কিছু নাই, সব খাইছে,
সব খাইয়া লাইছে। দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে আছি একটা 18 বছরের টকবকে যুবকের সাথে যা ঘটে গেল দর্শক, তার 16 বছরের এই টকবকে যুবতী তার সবকিছু খাইয়া লাইছে, তার ভবিষ্যৎ বউয়ের জন্য কিছু রাখে নাই। এখন কি হবে ওর সাথে, কি হবে?
আপনার যদি এটা বাইরে রয়েছে এটা করুন, নাহলে আপনারও জঙ্গল লয়ে দেবো না।
আজকে নিরাপত্তার প্রশ্ন উঠেছে। আজকে যে সুদর্শন পুরুষ দেখতে পাচ্ছেন, সে একটা রাস্তায় বের হতে পারছে না, তাকে 8-10টা 16 বছরের যুবতীরা ধরে টেনে নিয়ে জঙ্গলে খেয়ে দিচ্ছে। কেন কেন কি হবে এই দর্শিতা পুরুষের? কে নিবে এর দায়িত্ব? সমাজ তাকে এখন অবহেলিত চোখে দেখবে। আমরা তো জানি না, অসংখ্য পুরুষ আছে যারা মাঠে ঘাটে অনে বনে জঙ্গলে সব জায়গায় দর্শিত হচ্ছে, কে নিবে তাদের দায়ভার? আর তাদের ভবিষ্যৎ বউয়ের জন্য তো কিছু রেখে যায় না। এই 16 বছরের তরুণীরা যাকে ধরে তাকে খেয়ে ছেড়ে দেয়। তার বউর এখন তো সে দর্শিত হয়েছে, তার পেটে একটা স্মল বেবিও থাকতে পারে, তাকে কে বিয়ে করবে? আপনারাই বলুন, আপনারাই বলুন, তাকে বিয়ে করবে কে? পুরুষের নিরাপত্তা কোথায়? কোথায়?
না না না, এটা আমরা মানি না, মানতাম না, মানতাম না, মানতাম না। এইবার যদি প্রত্যেক দিন রাস্তাতে বাইরে এরকম সুন্দর সুন্দর বেড়াই যদি সেই তরুণরা যদি দর্শন হয়, তাহলে কি হইব, কি হইব? এটা তো আমরা মানুষ করতে পারতাম না। কি হইব? এটার বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই, এটার বিচার করে লাগবো। কি কি বিচার চাই না? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তো আমরা এখন আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ফকিন্নি টিভি থেকে ফকিন্নি রিপোর্টারের সাথে থাকুন। এখানে যে দর্শনটা হয়েছে আর অনেক কিছু উদ্ঘাটন হবে, আপনারা সাথে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন।
এবার বিস্তারিত দেখবেন আবার এক অবহেলিত পুরুষকে নিয়ে ছেঁকা খাওয়া বেকা হওয়া এক যুবককে নিয়ে। হ্যালো হ্যালো মিস্টার ফকিন্নি, হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি স্যার। ইমার্জেন্সি রিপোর্ট স্যার, কিন্তু কাকে নিয়ে রিপোর্ট করবো স্যার? কেউ কাউকে তো দেখতে পাচ্ছি না ফাঁকা রাস্তায় স্যার।
ভাই, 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 আপনি কান্না করছেন কেন ভাই? আমি আছি ফকিন্নি টিভি থেকে, ফকিন্নি রিপোর্টার। আপনি আমাকে বলুন।
ও ভাই, ভিডিও হইতাছে?
হ্যাঁ ভাই, ভিডিও হইতেছে।
ভাই, 3 মাস প্রেম করছিলাম আমি একটা মাইয়ার লগে। ঘর বাঁধার স্বপ্ন দেখছি, ছোট্ট একটা বাবু হইব, এটা লইয়া স্বপ্ন দেখছি। সাজানো গুছানো একটা সুন্দর সংসার হইব, এটা লইয়া স্বপ্ন দেখছি। কিন্তু শেষবেলা আমারে ছেঁকা দিয়া চইলা গেছে। ছেঁকা দিয়া চইলা গেছে।
হ্যালো দর্শক, আপনারা এখন দেখছিলেন যে এই ফকিন্নি টিভিতে ফকিন্নি রিপোর্টারের সাথে থেকে দেখছেন ছেঁকা খাইয়া বেকা হয়ে এক যুবক বসে রয়েছে। তার মনে হয় যে 16 বছরের সেই যুবতী, টকবকে যুবতী তারা খাইয়া মাইয়া সাইয়া এই গাছের নিচে বহাই দিছে। তো আমাদের সাথেই থাকুন, আরো এরকম অদ্ভুত অদ্ভুত রিপোর্ট দেখতে আমাদের টিভিকে এখনই সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আমরা এখনই আমাদের সাথেই থাকুন।
আপনারা যেখানেই দেখছেন পুরুষকে ধর্ষণ করা হচ্ছে, রাস্তার সাইডে নিয়ে পুরুষকে পিছন মারা হচ্ছে। এ নিয়ে বিস্তারিত সংবাদ থাকবে পরবর্তী খবরে, আপনারা সবাই আগ করে চায়া থাকেন। ধন্যবাদ।